নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু ওজু করার সাথে সাথে আমাকে সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে ওজু ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া করে বলবেন শুক্রবার বিকেলে আশীর্বাদ দূরত পাঠ করলে নাকি আশু বছরের গুণ মাফ হয় মেয়েদের ওজু করার সময় যদি মাথার কাপড় পরে যায় বেখে হালে এদিকে ওজু হবে নাকি আবার শুরু থেকেই করতে হবে আর রাতে কাপড় খোলা ছাদে নাড়া থাকলে সে কাপড়ে নামাজ হয় না কতটুকু সঠিক আমি বাড়ি থেকে অজু করে পায়ে হেঁটে মসজিদে যাই কিন্তু রাস্তার আশেপাশে অনেক মহিলা থাকে যারা বেপর্দা চলাফেরা করে আমি সহ অনেকেই নিজের চোখ হেফাজত করার চেষ্টা করি সেফার পাঠ করে তারপর পরিস্থিতি অনেক সময় চোখে পড়ে যায় সেক্ষেত্রে কি গুণ হবে যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শিখ হবে নামাজে হাতের আঙ্গুল ফোটা লিখে উজু ভেঙে যায় চাষা তো বোনকে বিবাহ করা যাবে কিনা আমি রাতে ঘুমানোর আগে উজু করে ঘুমাই এই উজু দিয়ে ফজরের নামাজ পড়তে পারবো কিনা নন্দনের গাছের পাতা বা ডাল আমাদের জায়গা পড়লে সেগুলো আমরা জ্বালানি হিসাবে ব্যবহার করলে গুণ হবে কিনা তামির আহমদ তাসিন আপনি লিখেছেন চাচাতো বোনকে বিবাহ করা যাবে কিনা চাচা তো বোন অবশ্যই তাকে বিয়ে করতে পারেন সেটা তার সাথে দুধ দুধ বোন কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ একই মায়ের যদি পান না করে থাকেন তাহলে সেক্ষেত্রে চাচাতো বোনকে বিয়ে করা যাবে কোনো অসুবিধা নেই কারণ আপনার চাচা তো বোন আপনার মাহারাম নন নন মাহারাম বিধা থাকে আপনি বিয়ে করতে পারেন আর শহীদুল এখন আপনি লিখেছেন জুমার নামাজ আদায় করতে গেলে আগে যাওয়ার কারণে বসে থাকতে হয় মাঝে মাঝে চোখ লেগে আসে মানুষ বেশি হয় করতে পারে না এর কারণ কি আমার এর কারণে উজু ভেঙে যাবে হালকা জীবনে যদি আসে বসে বসে ঝিমান কোনো কিছু হেলান দিয়ে না ঘুমান তাহলে সেক্ষেত্রে জীবনে এসে আপনি এদিক সেদিক পরে যাচ্ছেন তার কোনো ও ভাঙবে না এমনি সেলিম যা কাজল আপনি লিখেছেন যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা পরে নামাজ পড়া যাবে কি না যা কাপড় চোপড় পরে সহবাস করলেই সেটা নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক লাগে তাহলে সেক্ষেত্রে সেটা নাপাক হবে নাপাক না লাগে তাহলে সেটা নাপাক হবে না অতএব এটি নির্ভর করবে যে নাপাকটা লেগেছে কি লাগেনি তার উপরে এরপর সত্তরের পথীকে আপনি লিখেছেন অন্যের গাছের পাতা বা ডাল আমাদের জায়গা পড়লে সেগুলো আমরা জ্বালানি হিসাবে ব্যবহার করলে কোনো হবে কিনা এ বিষয়ে যার গাছের পাতা তার পক্ষ থেকে মনোসম্মত সম্মতি যদি থাকে যে সাধারণত এটা নিয়ে তিনি না ঝামেলা করেন না কোনো আবদার থাকে তাহলে সেক্ষেত্রে এটা যায় হবে কোনো অসুবিধা নেই আর যদি মনে হয় না তিনি তার এই জিনিসটাকে নিলে মনক্ষুণ্ণ হন অসন্তুষ্ট হন এবং তিনি রাজি না এমনটি বিভিন্নভাবে বোঝা যায় সেটা স্পষ্ট বলুন কিংবা তার আচরণ দ্বারা তাহলে সেটা নেওয়া উচিত হবে না যে জিনিসটি তার যদি আপনার জায়গা পড়েছে তারপরে জিনিসটা তার অতিটা ব্যবহার করবেন না মোহাম্মদ আব্দুল রাজাক কাপে লিখেছেন যদি কাপড় নাপা কাপড়ে নাপাক বীর্য প্রসাব প্রস্রাব ইত্যাদি লাগে এবং তা শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে না বীর্য যদি লাগে সেই বীর্যকে যদি শুকিয়ে যায় এবং শক্ত হয়ে যায় সেটাকে খুচিয়ে খুচিয়ে যদি উঠা উঠে ফেলানো যায় তাহলে তাতে আদায় করা যাবে যদিও কিছু আলাপত তাও থেকে যেতে পারে তারপর সেখানে সলাতদায়গ করা যেতে পারে বীর্য পবিত্র করার জন্য পানিতে পবিত্র করাই যাবে আর এর বাইরে এরকম খুচিয়ে খুচিয়ে তুলে ফেলা এটাও বীর্য পবিত্র করার একটা পদ্ধতি আর প্রস্রাব এবং জাতীয় নাপাক যেগুলো লাগে যেগুলো খুঁচিয়ে ওঠার মতো নয় সেগুলো লাগার পর ওই কাপড়কে ধুইতে হবে ধোয়ার পর সেটি পাক হবে যে জায়গা লেগেছে সেই জায়গাটুকু ধুলেই ইনশাআল্লাহ পাক হয়ে যাবে অর্থাৎ নাপাকটা দূর করতে হবে তামিম আলিফ আপনি লিখেছেন আমি রাতে ঘুমানোর আগে অজু করে ঘুমাই এই অজু দিয়ে ফজরের নামাজ পড়তে পারবো কিনা রাতে আপনি ঘুমানোর আগে অজু করে ঘুমান খুব ভালো কথা কিন্তু আপনি যখন ঘুমিয়ে পড়েন তখন তখন অজু ভঙ্গ হয়ে যায় বিধা এই দিয়ে আপনি ফজর নামাজ কীভাবে পড়বেন আপনি আবার ফজন্যবাস পড়তে হবে মানুষ ঘুমিয়ে গেলে সেই ঘুম তার অজু ভঙ্গের কারণ হয় এরপরে প্রশ্ন হলো শাহনাজ আক্তার শানু ডি থেকে আপনি লিখেছেন আমার ছোট ছোটো বাচ্চা একটাই ঘর তাই ওদের নিয়েই নামাজ আদায় করতে হয় অনেক সময় ওরা মারামারি করে আমি বাধ্য হয়ে ধমক দেই এতে কিছুক্ষণের জন্য চুপ থাকে আমার কি মনে হবে সালাতের মধ্যে যদি তারা ডিস্টার্ব করে তাহলে আপনি ধমক দিতে পারবেন না বরং আপনি সালাদ চালিয়ে যাবেন এবং বাচ্চাদের এতটুকু আপনার ধমক সরি এতটুকু তাদের ডিস্টার্বটা আপনি সহন করতে হবে আপনাকে সহ্য করতে হবে আর যদি সলাতের বাইরে আপনি ধমক দেন তাও সেক্ষেত্রে তারা যেন ধমক দিতেই পারেন আপনি তাদেরকে শাসন তো করতেই পারেন বরং শাসন করা উচিত তবে সেটা তাদেরকে বোঝানো উচিত মেহরুবা হক আপনি লিখেছেন নামাজে হাতের আঙুল ফোটালে কি ওজু ভেঙে যায় নামাজে যদি হাতের আঙ্গুল ফোটানো হয় তাতে অজু ভাঙবে না সলাতও ভাঙবে না কিন্তু এটা মাকরু হবে এবং সালাদকে ত্রুটিযুক্ত করবে কারণ প্রথমত এমনিতেই আঙুল ফোটানো এটা ভালো কোনো বিষয় নয় দ্বিতীয় সালাতের মধ্যে যেটা করবেন সেটা আপনার সলাতের যে খুজু আছে সে খুজুর খেলাফ হবে যে পরিমাণ নিরবতার সাথে সালাদ করা দরকার তার পরিপন্থী হবে তাই সেটি করা উচিত হবে না রেফিড ইসলাম স্টোরি এই আইডি থেকে আপনি লিখেছেন আমি বাড়ি থেকে উজু করে পায়ে হেঁটে মসজিদে যাই কিন্তু রাস্তার আশেপাশে অনেক মহিলা থাকে যারা বেপরদা চলাফেরা করে আমি সহ অনেকেই নিজের চোখ হেফাজত করার চেষ্টা করি স্ত্রী পাঠ করে তারপরও পরিস্থিতি অনেক সময় চোখে পড়ে যায় সেক্ষেত্রে কীগুনো হবে আপনার ইচ্ছার বাইরে পড়ে গেছে পড়ে যাওয়ার সাথে সাথে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করে নিয়েছেন নিজেকে সরিয়ে এনেছেন তাহলে সেক্ষেত্রে সালাবে নেলে আপনার গুণ হবে না কিন্তু আপনি যদি সেখানে খুব বিশেষ মনোযোগ সহকারে দেখেন এবং গুরুত্ব সহকারে দেখেন এবং একবার নজর পড়ার পর আবারও আপনি সেই নজরটাকে কন্টিনিউ করেন তাহলে সেটা যায় হবে না কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম হজরত আলী জাতানকে বলেছেন ইয়া আলী লাচুদ্ বিহাই নজরাত নজরাত ফাইন কাল উলা ওয়ালাই সাল্লাহ কাল আখেরা হে আলী তুমি কোনো পরণের দিকে দৃষ্টিপাত হয়ে গেলে একবার দেখার পর দ্বিতীয়বার তুমি দেখতে যাবে না কারণ তুমি প্রথমবার যেটা ইচ্ছার বাইরে পড়ে গিয়েছিলে সেটা তোমার জন্য যায় হবে হারাম হবে না কিন্তু পরবর্তীটা হারাম হবে তোমার জন্য আপনি দেখেছেন দেখার পর ওটা তাকিয়ে থাকলেন তাকিয়ে থাকলেন অপলক্ষে এই যে কন্টিনিউ করেন এটা দ্বিতীয়বার দেখার সমতুল্য হবে রাকিবুল ইসলাম আপনি লিখেছেন যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শীর্খ হবে খুব জটিল একটা জায়গা আসলে জিনের আশ্রয় নেওয়াকে অনেক কলামে জাইজ বলেছেন এবং সেটাতে আয়না ইত্যাদি ব্যবহার করা এগুলো করে করে দেখা এটাকে অনেক কলামে ক্রেমেনা জায়জ বলেছেন মূলত বিভিন্ন আলামত থেকে আপনার ব্ল্যাক ম্যাজিক বা জিনের উপদ্রব এটি চিহ্নিত করে এরপর অনেক ক্লিন আয়াত দোয়া ইত্যাদির মাধ্যমে আজকার ইত্যাদির মাধ্যমে শেফা বা আরোগ্য লাভের বা ট্রিটমেন্টের আপনি উদ্যোগ গ্রহণ করবেন সেটি হল মূলত সম্মত পদ্ধতি তাস্তিমা খানাম আপনি লিখেছেন রাতে কাপড় খোলা ছাদে নাড়া থাকলে সে কাপড়ে নামাজ হয় না কতটুকু সঠিক না এরকম কোনো কথা সঠিক নয় যদি রাতে কাপড় খোলা ছাদে থাকে বা খোলা বারান্দায় থাকে তাতে নামাজ হয়ে যাবে নাপাক লাগলে সে নামাজ হবে না এখানে নাপাক লেগেছে তার কোনো প্রমাণ তো নেই বিধায়ক এ ধরনের কথা বিশ্বাস করার কোনো কারণ নেই সাইদা আক্তার আপনি লিখেছেন মেয়েদের অজু করার সময় যদি মাথার কাপড় পরে বেখে খেয়ালে এদিকে অজু হবে নাকি আবার শুরু থেকেই করতে হবে মেয়েদের মাথার কাপড় পরার কারণে অজুর কোনো ক্ষতি হবে না এবং উজু অবস্থায় মাথা কাপড় খা থাকাও কোনো জরুরি বা আবশ্যক কোনো বিষয় না বরং আমাদের মনে রাখতে হবে যে মেয়েদের অজু করার সময় যখন তারা মুগ্ধত করবেন তখন তাদের তো চুলের গোড়া পর্যন্ত কানালবুতি পর্যন্ত পোছাতে গিয়ে কাপড় ভিজে যেতে পারে তখন বরং মাথার কাপড় খোলাটা অযৌক্তিক নয় বিশেষ করে যখন কোনো মাহারাম পুরুষ তাকে দেখার কোনো আশঙ্কা না থাকবে আর দ্বিতীয়ত যখন তারা মাথা মাসে করবেন তখন যদিও মাথার কাপড় ফেলানো ছাড়া হাত ভিতর দিয়েও হতে পারে তারপর অংশে মাথার কাপড় ফেললে খুব ভালোভাবে মাসে করা যায় বিধায় মাথার কাপড় ফেললে ওজুর কোনো ক্ষতি হবে না এর কারণে ওষুধে কোনো ত্রুটিও তৈরি হবে না শাহিম হাসান আপনি লিখেছেন শুক্রবার বিকেলে আশীর্বাদ পাঠ করলে নাকি আশু বিশ্ব মাফ হয় এই হাদিসটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ বরং এটি খুবই দুর্বল পর্যায়ের হাদিস যার কারণে এ হাদিসকে এভাবে আপনার বিশুদ্ধ হাদিসের মতো করে মনে করার কোনো কারণ নেই বরং এটি আমল করার মতো এরকম মানে গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত উঠার মতো হাদিস আসলে নয় এমনি আমির হোসেন আপনি রেখেছেন নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু ওজুক করার সাথে সাথে আমাকে এই সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কী করতে পারি একটু দয়া করে বলবেন নামাজের বাইরের সময় গ্যাসের সমস্যা হয় না কিন্তু নামাজ দাঁড়ালে শুরু হয়ে যায় এটা কোনো দুষ্টজনের উপদ্রব কিনা ব্ল্যাক ম্যাজিকের কারণে কিনা সেটা আপনার দেখা দরকার এবং সেটার জন্য আপনি রাখিদের হয়ে ট্রিটমেন্ট করা উচিত বিশেষ করে কোন তেল আজকের পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত কিন্তু সালাদের মধ্যে আপনাকে ওজু ধরে রাখতেই হবে কারণ আপনার ছুটে গেলে আবার নতুন করে ওজু করে আপনাকে আদায় করতে হবে